হ্যালো ভিওর্স আপনারা আছেন ইজি স্টাডি হাউজের সাথে আজকে আমরা শিখব ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত এবং তাদের রচিত গ্রন্থ সম্পর্কে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার যার রচিত গ্রন্থ হচ্ছে প্রভোধ চন্দ্রিকা বেদান্ত চন্দ্রিকা রাজাবলী এবং বত্রিশ সিংহাসন রাজীব লোচন মুখোপাধ্যায় যার রচিত গ্রন্থ হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়স্ব চরিতং তারিণীচরণ মিত্র যার রচিত গ্রন্থ হচ্ছে ওরিয়েন্টাল ফেবলিস্ট চণ্ডীচরণ মুন্সী যার রচিত গ্রন্থ হচ্ছে তোতা ইতিহাস হরপ্রসাদ রায় যার রচিত গ্রন্থ হচ্ছে পুরুষ পরীক্ষা গোলকনাথ শর্মা যার রচিত গ্রন্থ হচ্ছে হিতোপদেশ তো আজ এ পর্যন্তই चैनल के सबस्क्राइब कर अनुरोध जानिए